এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, অবসরপ্রাপ্ত বিচারপতি জাস্টিস গাঙ্গুলির সঙ্গে ফোনে কথা অমিত মালবিয়ার। বিজেপিতে স্বাগত জানানো হয়েছে ফোনে। বিজেপি নেতা amit malviya তাকে ফোনে এই কথা বলেছেন, ভালো মানুষের রাজনীতিতে আসা দরকার, তৃণমূলের অপশাসনের শেষ দরকার। ফোনে এই কথা বলেছেন amit malviya। আমরা কথা বলবো, ইনপুট হেড সঞ্জয় ভদ্র আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সঞ্জয়, কি খবর পাচ্ছ বিষয়?
দেখো, যে খবর পাওয়া যাচ্ছে সেটা হলো যে অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি গতকালই জানিয়ে দিয়েছিলেন, গতকাল অবসর গ্রহণের পর যিনি জানিয়েছিলেন তিনি বিজেপি দলে যোগদান করতে চলেছেন, যেটা আমরা জানতে পেরেছি বিজেপির সর্বভারতীয় IT সেলের যিনি সর্বভারতীয় সম্পাদক, তিনি হেড সেই amit malviya তাকে আজ ফোন করেন এবং ফোন করে দীর্ঘক্ষণ তারা কথা বলেছেন নিজেদের মধ্যে এবং amit malviya বিচারপতি গঙ্গোপাধ্যায়কে স্বাগত জানিয়েছেন বিজেপি দলে এবং তিনি জানিয়েছেন রাজনীতিতে এই মুহূর্তে তাদের মতো ভালো মানুষদের প্রয়োজন রয়েছে এবং তিনি স্বাগত জানিয়েছেন। এবং এছাড়াও তার সঙ্গে নানাবিধ বিষয় নিয়ে কথা হয়েছে, দলীয় বিষয় নিয়ে কথা হয়েছে বলে আমরা জানতে পারছি। এবং বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি অমিত মালবিয়ার সঙ্গে তিনি যে বিজেপিতে দলে যোগদান করছেন এবং সে বিষয়ে তার যে চিন্তা ভাবনা সে বিষয়েও দু চার কথা বলেছেন বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। ফলে এই মুহূর্তের যে খবর সেটা হলো বিজেপি দলের পক্ষ থেকে, দলের শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে দলের IT সেলের সর্বভারতীয় প্রধান amit malviya তিনি যোগাযোগ করেছিলেন ওভার ফোনে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সঙ্গে এবং বিচারপতি গঙ্গোপাধ্যায়কে তিনি স্বাগত জানিয়েছেন দলে এবং বলেছেন তার মতো ভালো মানুষের প্রয়োজন এই দলে আসা।
সঞ্জয়, তুমি যেমনটা বলছিলে যে অমিত মালবিয়ার সঙ্গে তার কথা হয়েছে এবং তার মতো ভালো মানুষের রাজনীতিতে আসার প্রয়োজন রয়েছে এবং তাকে স্বাগত জানানো হয়েছে সর্বভারতীয় স্তর থেকে। গতকালই আমরা বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বক্তব্য শুনেছিলাম। সেক্ষেত্রে দাঁড়িয়ে 2024 লোকসভা নির্বাচন যখন আসন্ন, তখন জাস্টিস গঙ্গোপাধ্যায়ের সঙ্গে অমিত মালবিয়ার বক্তব্য এবং সেক্ষেত্রে কি খুব সম্ভাবনা জোরালো হচ্ছে যে তিনি বিজেপির তরফ থেকে টিকিটও পেতে চলেছেন এই লোকসভা নির্বাচনে?
দেখো, এই বিষয়টি নিয়ে কিন্তু জল্পনা রয়েছে এবং বিজেপির একটি সূত্র মারফত যেটা খবর সেটা হলো অবসরপ্রাপ্ত বিচারপতি abhijit gangopadhyay তাকে বিজেপির পক্ষ থেকে টিকিটও দেওয়া হবে। তবে যেহেতু আগামীকাল এখনো পর্যন্ত তিনি দলে সরকারিভাবে যোগদান করেননি, আগামীকাল তার যোগদান পর্ব রয়েছে বলে আমরা জানতে পেরেছি। তারপরেই কিন্তু এই বিষয় নিয়ে এর পরবর্তীকালে যখন অন্যান্য যে সিটগুলো রয়েছে, অর্থাৎ আরো 22টি সিট রয়েছে যেখানে নিজেদের ক্যান্ডিডেটের নাম ঘোষণা করা বাকি রয়েছে, পাশাপাশি আসানসোলের সিটে আর একজন প্রার্থী তারা দাঁড় করেছেন, তিনি উইথড্র করেছেন, ফলে তার নামও ঘোষণা করতে হবে। সেই লিস্টে অমিত জাস্টিস গঙ্গোপাধ্যায়ের নাম থাকা খুবই স্বাভাবিক বলে বিজেপি সূত্রে খবর এবং তার সঙ্গে সে বিষয় নিয়ে শীর্ষ নেতৃত্বের কথা হয়েছে বলে আমরা জানতে পেরেছি।
ধন্যবাদ সঞ্জয়। ইনপুট হেড সঞ্জয় ভদ্র আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। amit malviya তিনি বিচারপতি গঙ্গোপাধ্যায়কে ফোন করেছিলেন। অবসরপ্রাপ্ত বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তার ফোনে কথা হয়েছে এবং তার মতো মানুষের কে তিনি স্বাগত জানিয়েছেন। রাজনীতিতে তার মতো ভালো মানুষের দরকার, আসা দরকার, কথা উল্লেখ করেছেন তিনি। এবং তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়িয়েছেন এবং গতকালও জাস্টিস বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বক্তব্য শোনা গিয়েছিল এবং তারপর আজকে অমিত মালভিয়ার সঙ্গে তার ফোনে কথা এবং তাকে বিজেপিতে স্বাগত জানিয়েই ফোন করেছিলেন amit malviya.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।